উবিদদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর গীত হয় জানেন এটা বিজনেস সাইستم মারা গিয়েছিলেন আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ন ঘরে বলে ওখানে বিজনেস সাইستمের কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাদান আয়েশা যতদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিজনেস সাইستمের পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হয়ে কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন উমর এ ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন ছিলেন ওখানটা পেয়েছিলেন উমের ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আবদুল্লাহ পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা জান আসার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়দ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেওয়া হয়। আব্দুল্লাহ এসে বলল அப்பா জানতো এই পায়গাম পাঠিয়েছেন। তাই শায়েদুল্লাহ খান বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার अब्बाকে বলো তোমার अब्বাই শোবেন ওই জায়গায়। আচ্ছা তোমার ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

তার রবের সাথে সাক্ষাৎ চুজ করেছেন এবং অন্তিকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহুম্মা اغফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি بالরাফীকিল আ'লা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই সুবহান অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ দাইল আজীবন থাকেন আমরা অপশন পেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাসেlstm বলছে ইলা রাফীকিল আ'লা

সাকিফায় বনু সাঈদার মধ্যে সবাই বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে নির্বাচিত করা হলো বিশ্ব সে ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিশ্ব ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিশ্ব ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমান কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বের যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছেন